ছোট্ট বন্ধুরা, চলো আজ শিখি ব্যঞ্জন বর্ণ, আর তার সাথে কিছু ছবিও আমরা দেখে নিই। ক, কয়ে কোকিল। খ, খতে খরগোশ। গ, গয়ে গরু। ঘ, ঘয়ে ঘোড়া। উম, উমতে ব্যাঙ। চ, চয়ে চাঁদ। ছ, ছয়ে ছাগল। বর্গের জ, বর্গের জয়ে জাহাজ। ঝ, ঝয়ে ঝাঁকামুটে। ইয়, মিয়া। ট, টিয়া পাখি। ঠ, ঠয়ে ঠাকুরমা। ড, ডয়ে ডাব। ঢ, ঢয়ে ঢাক। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ। ত, তয়ে তিমি। থ, থয়ে থাম। দ, দোয়েল পাখি। ধ, ধয়ে ধনুক। দন্তেন্ন, দন্তেন্নতে নৌকা। প, পয়ে পেচক। ফ, ফয়ে ফড়িং। ব, বয়ে বাঘ। ভ, ভয়ে ভোঁদর। ম, ময়ে মহিষ। অন্তর্য, অন্তর্যতে জাতিকল। র, রয়ে রথ। ল, লয়ে লাটিম। ব, বয়ে বুলবুলি। তালেবস্য, তালেবস্যই শেয়াল। পেটকাটা মূর্ধন্য ষ, পেটকাটা মূর্ধন্য ষতে ষাঁড়। দন্তেস্য, দন্তেস্যয়ে সিংহ। হ, হয়ে হনুমান। অন্তস্থ, অন্তস্থয়ে ইয়াক। অনেকস্বর, অনেকস্বরে সং।